আমাদের কেড়াগাছি ইউনিয়নের বোয়ালিয়া মুক্তিযোদ্ধা ডিগ্রি কলেজের একজন শিক্ষার্থী নাদিরা খাতুন, ও এবার যে সারা বাংলাদেশের সরকারি মেডিকেল কলেজে যে ভর্তি পরীক্ষা হয়েছে, সে সরকারি চাঁদপুর মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেয়ে সে তার মেধার কৃতিত্ব কৃতিত্বের স্বাক্ষর রেখেছে। তবে একটি বিষয়, এলাকাবাসী এটি নিয়ে খুবই খুশি, কিন্তু তার বাবা আসলে একজন ক্ষুদ্র সবজি বিক্রেতা। তিনি এই ব্যাপারটি নিয়ে চিন্তিত কিভাবে মেয়েকে পড়াশোনা বা তার এই যে ডাক্তারি পড়াশোনাটা কিভাবে কন্টিনিউ করবে। আমরা ব্যাপারটি ইতিমধ্যে জেনেছি এবং তাদেরকে আশ্বস্ত করছি। উপজেলা প্রশাসন নাদিরার যে মেডিকেল পড়াশোনা, সেই পড়াশোনার ব্যাপারে সবসময় তার পাশে থাকবে।
এই এই সহ মানে আমানুল্লাহ কলেজের একজন শিক্ষার্থী আছে, আহ, বাড়ি হলো হেলাতলার রায়টা গ্রামে। আহ, আপনি শুধু এইভাবে বলবেন যে নাদিরা সহ, এমনকি আমরা শুনেছি।
কলারোয়া উপজেলা থেকে এবছর নাদিরা সহ সর্বমোট দশজন শিক্ষার্থী মেডিকেলে, ইউএনও মেডিকেলে ডাক্তারি পড়ার সুযোগ পেয়েছে। আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তাদের সকলের সাথে কথা বলবো, কিভাবে তারা তাদের এই যে সুযোগটিকে কাজে লাগিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারে, কিভাবে উপজেলা প্রশাসন তাদেরকে সহযোগিতা করতে পারে, এই ব্যাপারটি নিয়ে আমরা তাদেরকে ডাকবো এবং কথা বলবো বিষয়টি নিয়ে।